আমাদের সমাজের আহ, কিছু খারাপ মানুষ আছে যে আসলে তাদের ক্ষমতার উৎস কোথায়, তারা আহ, কেন মানে আমরা আইনের আওতায় আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে কেন তারা আনতে পারে না তাদেরকে, আমাদের ব্যর্থতা কোথায়, এ বিষয়ে একটু আমার প্রশ্ন।
এটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে প্রশাসনিক লোক আমাদেরও তো আছে, তাই না? আপনারও আছে, ভাই ব্রাদার যেটা বলি, সেখানে দেখা যাচ্ছে যে একটা সত্য মিথ্যা তো আগে যাচাই করে না, গিয়ে যখন হচ্ছে কান্নাকাটি করে, ঠিক আছে, তারপরে হচ্ছে একজন মেয়ে মানুষ কান্নাকাটি করলে হয়তো মনে করে যে তারটাই সত্য, কিন্তু she is very criminal এবং প্রতারক, এই জিনিসটা তো তারা আগে বোঝে না।
হ্যাঁ।
এবং এইগুলো হচ্ছে যে ধীরে ধীরে তাদেরকে জানাতে হয়, জানানোর পরে তখন বোঝা যায় এগুলো। কিন্তু সেক্ষেত্রে আমাদের হয়তো বা একটু দৌড়াতে হয়, যেহেতু আমরা সাংবাদিকতা করি, সেখান থেকে আমার কাছে মনে হয় যে ধীরে ধীরে এই জিনিসগুলো জানানো প্রয়োজন এবং আমার মনে হয় যে ধীরে ধীরে মানুষ জানবে। ক্ষমতা আল্লাহর চেয়ে তো কেউ বড় না, তাই না? এবং সত্য কোনটা মিথ্যা কোনটা এটা কিন্তু আল্লাহ জানে। সেক্ষেত্রে মনে করেন যে আমাদের হয়তোবা একটু কাঠ খড় পোড়াতে হয়, এটাই আর কি।
হুম, আপনার কথা বুঝতে পারছি। আমাদের আহ, বর্তমানে যে আপনার যে আহ, Borsha Choudhury এবং আপনার যে ঘটনাগুলো আমরা সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল হয়েছে, আমরা দেখেছি, বা আপনার যে আহ, চাওয়া পাওয়াটা ছিল তারপরে সেটা তো পূর্ণ হয়নি, বরঞ্চ আপনি উল্টো আপনাকে মামলা দিয়ে আপনাকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হলো। তারপরে যাই হোক, আপনি সেখান থেকে আহ, জামিন পেয়ে আবার বাইরে আসছেন, কাজ করার সুযোগ পেয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং অবশ্যই আহ, কারো না কারো আহ, সাহায্য সহযোগিতা থাকবেই, সবাই সবার প্রতি আমরা সহানুভূতি দেখাবো ইনশাল্লাহ আশা করি। কিন্তু এই যে দুষ্কৃত যারা, যারা সমাজের সমাজকে বিভিন্ন আমাদের যুবক যারা আছি, অনেক সময় আহ, তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে, আমাদের সাথে একের পর এক প্রতারণা করে যাচ্ছে, কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার করণীয় কি আমাদের?
এখানে দেখেন যে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, সেও কিন্তু ষোলো বছর আমাদের কিন্তু দারুণ ভাবে চালিয়েছে এবং আমরা বিভিন্ন আগে তো কথাই বলতে পারিনি, এখন তো কথা বলতে পারছি। সেই ফ্যাসিস্ট সরকারের দেখবেন যে যারা হচ্ছে দালাল আছে তারা কিন্তু অনেক প্রশাসনের ভিতরে কিন্তু লুকানো আছে, তারাই মূলত এগুলো করছে। কিন্তু যখন হচ্ছে যে প্রশাসনের লোক এগুলো চেঞ্জ হয়ে যাবে, তারা তারা জানবে যে এই মানুষটা হচ্ছে প্রতারক এবং ব্ল্যাকমেলার, বিভিন্ন মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, একটা চক্রের সাথে জড়িত, তখন আসলে তাদের বিচার করা সম্ভব হবে। সেক্ষেত্রে হয়তো একটু টাইম লাগছে, কিন্তু দিন শেষে এটা সম্ভব। এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে যে মানে হাত ওদের যদি থাকে দুই হাত লম্বা, আমাদের আরো পাঁচ হাত লম্বা বেশি। সেক্ষেত্রে আমাদের একটু দৌড়াতে হবে এবং জানাতে হবে যে তাদেরকে বুঝাতে হবে যে সে আসলে একটা চক্রের সাথে জড়িত, এবং তাদেরকে এগুলো বুঝাতে পারলে মূলত আমরা মনে করেন যে ওই জায়গা থেকে সাকসেস হবো। কিন্তু দিন শেষে আইন তো সবার জন্যই সমান।
ভাইয়া, আপনাকে একজন কমেন্ট করছে, হ্যাঁ, মিস্টার জাহান আহ, শামিমা, উনি লেখছে, আকাশ নিবিড় ভাইয়ের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, বর্ষা আপু যদি ক্ষমা চেয়ে আপনার কাছে আসে তাহলে কি আপনি তাকে ক্ষমা করে একসাথে সংসার করবেন কি না এই বিষয়ে?
এটা তো কখনোই পসিবল না। এখানে হচ্ছে যে জাস্ট এটা আমার প্রমাণ করার দায়িত্ব যে আমি আমার সাথে যে প্রতারণা করছে এটা আসলে প্রমাণ করাই শুধুমাত্র আমার দায়িত্ব। এইটুকু করেই আমি এখান থেকে আসলে ইস্তফা নেব। এবং ও আরো অনেক ক্রাইমের সাথে জড়িত, সেগুলো বের করে ফেলছি, সেগুলো মামলা প্রক্রিয়াধীন, সেগুলো আসলে বিচারের আওতায় নিয়ে তারপর হচ্ছে যে আমি ওই জায়গা থেকে সরে যাবো। যেহেতু মিনিমাম চার কোটি মানুষের আস্থা আমার উপরে, এই মেয়েটার একটা সুষ্ঠু বিচার হোক এবং জেলখানায় তাকে প্রেরণ করা হোক, এই চাওয়াটাই আসলে সবার, যেহেতু চাওয়া, সবাই তার মিডিয়ার সামনে আসছে না, কথা বলছে না, পরিবার পরিজন আছে, সেখান থেকে আমার কাছে মনে হয় যে তার একটা শাস্তি দরকার। এবং যেহেতু সে নিজেই আওয়ামী যুবলীগের নেত্রী, তার নামে মামলা আছে অনেকগুলো, এইগুলো আসলে বিচার করে তাকে একটা শাস্তির আওতায় আনা উচিত বলে মনে করি।
আসলে বিষয়টা হচ্ছে আমাদের, আমরা যারা দেখেছি, আমরা যারা মিডিয়াতে কাজ করি, বিভিন্ন সময়ে কোনো অপরাধী খুব অল্প সময়ে তারা কিন্তু আইনের আওতায় চলে আসে, কিন্তু এই মানে এই দৈত্যের কাছে কি এমন পাওয়ার আছে যে পাওয়ার ব্যবহার করে এটাকে দীর্ঘায়িত মানে লং টাইম এটা প্রসেস তৈরি করতেছে?
সেটা দেখেন, একজন হচ্ছে চোর, ঠিক আছে, তার অভ্যাস হচ্ছে চুরি করা। সে কিন্তু জানে কখন চুরি করলে সে ধরা পড়বে আর কখন চুরি করলে সে ধরা পড়বে না। এগুলো আসলে তার হচ্ছে যে সে যে পথঘাট, ধরেন যে দুই হাজার তিন সাল থেকে আহ যতটুকু আমি জেনে এসেছি, সে বিভিন্ন অপরাধের সাথে জড়িত। এই বাইশটা বছর হচ্ছে তাকে কেউ আটকাতে পারেনি। একমাত্র আমি এ পর্যন্ত এসে প্রমাণ করতে পারছি যে এই মেয়েটা আসলে প্রতারক, তার সম্পূর্ণ কথা একশোটার মধ্যে নিরানব্বই কথাই হচ্ছে মিথ্যা। এটা প্রমাণ করে করে কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় স্টেপে যাচ্ছি। আপাতত সোশ্যাল মিডিয়াতে সবাই জানে যে এই মেয়েটা একটা প্রতারক, ভণ্ড এবং মিথ্যাবাদী। এতটুকু হচ্ছে প্রথম স্টেপ ছিল। দ্বিতীয় স্টেপ হচ্ছে আইনের মাধ্যমে। দেখা যাচ্ছে আইন এখনো কিন্তু কেনা বেচা হচ্ছে, টাকার মাধ্যমে কিন্তু করছে, কিন্তু দিন শেষে ও ও যেটা করছে সেটা তো আমাদের রিভেঞ্জ নিতে হবে, এবং সেটা প্রমাণ জনগণ কিন্তু জেনে গেছে যে সে একটা মিথ্যাবাদী প্রতারক। এটা হচ্ছে প্রথম জনগণকে জানানো। এখন আইনের মাধ্যমে আসলে খেলতে হবে। আইন আইনের যে ফাঁক ফোকর গুলো আছে এগুলো আসলে প্রমাণস্বরূপ আপনার হচ্ছে যে ইয়ে করতে হবে। সে মিথ্যাকে সত্য বানাচ্ছে, সত্যকে মিথ্যা বানাচ্ছে, এগুলো আসলে তাকে আহ আঙ্গুল দিয়ে দেখে দিতে হবে যে এটা মিথ্যা, ঠিক আছে, এটা তুমি যে এটা মানে সত্যকে মিথ্যা বানিয়ে তুমি নাটক করছো, এগুলো যদি আমরা দেখাতে পারি আইনকে, তাহলে আসলে তার একটা সুষ্ঠু বিচার হবে।
জি, ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আমি আসলে আপনার কাছে জানতে চাই যে আপনি যে অনুসন্ধানগুলো করেছেন আমি দেখেছি, আপনার যেহেতু একজন সংবাদকর্মী সেই স্পট গুলো যায় তখন এখানে কোনো সন্দেহ থাকে না, কারণ সঠিক তথ্যগুলো বের হয়ে আসে, এটা আমি জানি এবং এটা আমি বিশ্বাস করি। তো আপনার অনুসন্ধানগুলো আমি দেখেছি, লাইভে দেখেছি, ফেসবুকে দেখেছি আপনার যে কোনো ভাবে হোক যে তিনি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে। এই যে একটা নারী, হ্যাঁ, যে নিজের স্বার্থ হাসিল করার জন্য সে হত্যা করলো, এটাকে মানে হয়তোবা এটা আপনার বেলাও ঘটতে পারতো একটা সময়। তো যাই হোক, আপনি আগে সচেতন হয়েছেন, এই জন্য আপনাকে আহ মনে হয় কোনো আহ সবার দোয়া ছিল বিধায় আপনার সাথে এমনটা ঘটেনি। তো আশা করি এই বিষয়ে যদি একটু বলতেন আমার দর্শকদেরকে।
সেটা হচ্ছে যে দেখেন, আমি তো বলছি বাইশ বছর যাবত যেগুলো হচ্ছে যে বিভিন্ন মানে অপকর্মের সাথে সে জড়িত, আজ পর্যন্ত কিন্তু কেউ বের করতে পারেনি। আমি কখন বের করলাম? যখন দেখলাম যে সে এই মেয়েটা হচ্ছে আমার সাথে প্রতারণা করছে এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তখন আমার কাছে মনে হলো সে যদি আমার সাথে করে, যে মানুষটা মরে যাচ্ছে হাসপাতালে তাকে বাঁচালাম আমি, ঠিক আছে, বাঁচানোর পরে সে হচ্ছে সবলটা আমাকে প্রথম দিল। আমার কাছে মনে হয় যে এর মধ্যে যেহেতু স্টেট কার্ড একদম জোর গলায় মিথ্যে বলছে, আমার কাছে মনে হচ্ছে যে এই মেয়েটার মধ্যে কোনো ফারাক থাকতে পারে। তখন কি করলাম, আমি হচ্ছে পিছনে গেলাম, গিয়ে অনুসন্ধানে নামলাম। নামার পরে প্রথম যেটা পেলাম সেটা হচ্ছে যে সে যে গলা যে পোড়া দেখেন এবং মানুষের কাছে সিম্পি দিচ্ছে, এসিড দগ্ধ, এই জিনিসটা যখন প্রথম বের করলাম তখন দেখলাম যে আসলে উনি খুব জিদি, মানে মিথ্যা নাটক করে মানুষকে ফাঁসানোর জন্য সে দেখা যাচ্ছে যে বিভিন্ন আহ অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে এবং আত্মঘাতী চেষ্টা করছে। প্রথমে যেটা বের করলাম যে দুই হাজার তিন সালে ওনার বাড়ি মূলত বরিশাল, ওনার বাবা মা থাকে হচ্ছে পূর্ব রসুলপুর তারাবো এবং হচ্ছে যে নারায়ণগঞ্জের তারাবো পৌরসভার রসুলপুর গ্রামে। এটা হচ্ছে যে যখন আমি একটা মানে প্রথম আর বিয়ের কথা যখন সে অস্বীকার করছিল, তখন আমি স্বীকার করার জন্য তাকে চ্যালেঞ্জ করলাম, তখন আমার বিষয়টা ভাইরাল হয়ে যায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমাকে ইনবক্সে পাঠানো হয় যে তার নাম হচ্ছে, মূল নাম হচ্ছে সোমা আক্তার, তার দেশের বাড়ি বরিশাল, তার নাম চেঞ্জ করে Borsha Choudhury রাখছে এবং এই Borsha Choudhury র নাম ইউজ করে সে নিজেকে মডেল, কখনো অভিনেত্রী, কখনো বিজনেসম্যান, কখনো হচ্ছে সোশ্যাল মিডিয়া কি বলে লাইফ টাইম যেগুলো করে, এগুলো প্রমাণ করে মূলত এটা হচ্ছে শো অফ করতেছে যে আমি এই কাজটা করি, কিন্তু দিন শেষে মূলত এগুলোর পিছনে সে হচ্ছে অপকর্ম করে এবং বিভিন্ন মানুষকে প্রেমের জালে ফেলায়, ফলে অশ্লীল ভিডিও করে করে তাকে ব্ল্যাকমেল করে ধর্ষণ মামলা দেয়। ধর্ষণ মামলা দিয়ে তার থেকে বিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ এরকম টাকা হাতিয়ে নিয়ে তাকে হচ্ছে যে একটা নাজাহাল করে তাকে হচ্ছে ওই জায়গা থেকে সরিয়ে দেয়। এটা যেহেতু ফ্যাসিস্ট সরকার ছিল এবং তিনি যুবলীগের নেত্রী, এগুলো করে করে তিনি আসলে মজা পেয়ে গেছে। আসলে মানে ক্রাইম করতে তারা এক ধরনের থাকে না ভিতরে সাইকো টাইপের, সাইকো ক্রিমিনাল, ওর ভিতরে এই জিনিসটা চলে আসছে।
ভাইয়া, ফরিদা ইয়াসমিন নামে একজন কমেন্ট করছে, আহ, আকাশ নিবিড় ও মুন্নাকে হত্যার পরিকল্পনা ছিল, সে সাকসেসফুল হতে পারেনি, অনেক বড় আহ, সড় গ্যাং আছে তার সাথে।
এটা হচ্ছে মূল বিষয়।
আসলে কি তার সঙ্গে গ্যাং আছে এই একটা নারীর সঙ্গে?
হ্যাঁ, অনেক বড় চক্র। দেখেন, সে হচ্ছে যে যখন রুমি রহমানকে হচ্ছে যে বিয়ে করে তখন হচ্ছে জ্যাকিকে ইউজ করে। রুমি রহমানকে মেরে ফেলার পরে সে জ্যাকিকে বিয়ে করে, জ্যাকিকে মেরে ফেলার পরে আপনার রাসেল মিয়াকে বিয়ে করে, রাসেল মিয়াকে বিয়ে করার পরে আমাকে বিয়ে করে। এবং আমি তো নিজের সাক্ষী, আমাকে দিয়ে রাসেল মিয়াকে কিল করার একটা পরিকল্পনা ছিল যে রাসেল মিয়াকে কিল করবো আমি, আমি জেলে যাব, সে সুন্দরভাবে বেঁচে যাবে। কিন্তু আমি এখন গণমাধ্যম কর্মী হিসেবে যেটা বলি সেটা হচ্ছে আমরা কখনো কাউকে মারা, মারধর এবং কাউকে হত্যা চেষ্টা এগুলো আমরা কখনো করবো না, করার কোনো মানে ইয়ে নাই, এখতিয়ার নাই। আমরা হয়তোবা সংবাদ কর্মী আমাকে মারবে, মার খাবো, সব ঠিক আছে, বিচার হবে ও আইনি ভাবে, কিন্তু আমরা একজনকে প্রকাশ্যে মারতে পারি না। কারণ হচ্ছে আমরা দেশের একটা হচ্ছে যে এক কথায় যেটা বলা হয় যে দেশের আমরা সবসময় উপকার করার জন্য কিন্তু আমরা কাজ করি। আমাকে কে মারলো, কে গালি দিল, এগুলো কিছু যায় আসে না, কিন্তু আমার একটা সংবাদের মাধ্যমে, আমার একটা প্রচারণার মাধ্যমে দেশও যাতে শিখবে, এটাই আমি যেটা শিখেছি এটাই। কিন্তু দিন শেষে তিনি এগুলো করছে, মানে যখন সে পারছে না মানুষকে is dead, এটাই করছে। কিন্তু এটা হতে পারে, কিন্তু দিন শেষে যখন মুন্না খান বুঝলো, তাকেও ব্ল্যাকমেল করছে এবং তাকে মিথ্যে ব্লেম দিচ্ছে, তার পেটে বাচ্চা, এগুলো বলে মূলত এই মেয়েটা হচ্ছে যে বারবার পার পেয়ে যাচ্ছিল, কিন্তু সে নিজের একটা গর্ত খুঁড়ছে, করার পরে সে গর্তে সে নিজে এখন চোরাবালির ইয়েতে পড়ে গেছে, সে এখন কোমর পর্যন্ত গেছে আর কি, মাথা পর্যন্ত ডুবলেই সে আসলে শেষ, ফিনিশ।
জি, বুঝতে পারছি। আসলে কি বলবো, আমাদের আহ, যদি আহ, দেশের মানে আমরা যারা সংবাদকর্মী, যারা কলম সৈনিক, তারা কিন্তু আহ, কখনো মানে কেউ মারতেছে, এই মার খা- মানে এটা খাইতেই হবে, কারণ আপনার মার মার দেওয়ার কোনো এখতিয়ার নাই। মানে এমন একটা পেশায় নিজেকে জড়াইছি যে শুধু মার খাবো কিন্তু মার দিতে পারবো না। আহ, মার দিলে হবে কি, আহ, তাহলে মানে সন্ত্রাসী বলে আখ্যায়িত হবো। আর এটাই একটা মূল প্রবলেম।
হুম হুম।
আমরা আমাদেরকে প্রতিহত করতে গেলে হ্যাঁ, হ্যাঁ।
তখন কি হয় জানেন? তখন যে দিন শেষে সবাই কিন্তু সবাই কিন্তু দিন শেষে যখন সত্যটা বের হয় তখন কিন্তু সবাই আমাদের ভক্ত হয়ে যায়। আমি কিন্তু দেখেন আজ থেকে দুই হাজার সতেরো সালে পরিমণির সাথে একটা গ্যাঞ্জাম হয়েছিল। পরিমণি হচ্ছে যে এটা সবাইকে জানানো জানানো উচিত, আপনার মাধ্যমে জানাই, কারণ এটা একদম বিষয় কেউ জানে না, আমি আপনার মাধ্যমে জানি, যেহেতু আপনি একজন গণমাধ্যম কর্মী বড় ভাই। তো সেটা হচ্ছে যে পরিমণি হচ্ছে যে এফডিসি একটা পরিচালক সমিতির আহ পিকনিক হচ্ছিল, এটা হচ্ছে আপনার আপনার মুন্সিগঞ্জ একটা পার্কে। সেই মুন্সিগঞ্জে গিয়ে সে হচ্ছে দেখলাম যে মানে মদ খেয়ে বিকাল নাগাদ হচ্ছে ইয়েতে আসে। আসার পরে আহ, আমার সহকর্মী ছিল দেশ টিভির, নাম হচ্ছে রনি, রনির সাথে খুব খারাপ ব্যবহার করে। পরিমণির সাথে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ। তো এখান থেকে আমাদেরই সার্কেলের সাথে উঠবস ছিল, আমার এলাকার একজন বড় ভাই ছিল ম্যানেজার মেহেদি, তার সাথে তার সাথে ওভাবে পরিচয়। কিন্তু যখন হচ্ছে মদ খেয়ে এসে গালাগালি করছে সাংবাদিককে, তখন জিনিসটা আমি প্রতিবাদ করি, সে আমাকে হুমকি দেয় আমি তোকে দেখে নেব। তখন তার সাথে কিন্তু নিক্সন চৌধুরীর প্রেম ছিল। আমি তার তখন জানি না, আমি তখন নতুন কন্ট্রিবিউট করে হচ্ছে ইনক্লাবে। তো বিষয়টা ওখান থেকে আসার পরে আমি একটা নিউজ করি, নিউজ করার পরে সে আমাকে মানে টার্গেট করে যে আমাকে যে কোনো জায়গা পেলে সে মারবে, ঠিক আছে। শুধু আমি না, অনেকের সাথে এরকম দুর্ব্যবহার করছে। তখন আমার একটা পরিচিত আমার এলাকার একটা দুলে ভাই ছিল, নাম হচ্ছে শামীমুল ইসলাম শামীম। শামীমের একটা সিনেমার মহরত ছিল, সিনেমার নাম হয়তো খেয়াল নাই, সেই সিনেমার আহ নায়ক ছিল জায়েদ খান। জায়েদ খানকে আমি মামা মামা ডাকতাম। জায়েদ খানের ওই সিনেমায় পোস্টার ডিজাইন বলেন, তারপর যে বিভিন্ন কাজের সাথে আমি যুক্ত ছিলাম, সারা রাত কাজ করে আমি ওখানে গেছিলাম। এই অনুষ্ঠানটা হয় আসিফ ভাইয়ের অফিসে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু কেউ জানে না, কিন্তু এটাকে পুঁজি করে Borsha Choudhury নানান রকম মিথ্যা কথা বলছে। এই জন্য আপনার এখানে এসে ক্লিয়ার করতেছি, মানুষ জানুক। তো তখন হচ্ছে যে আসিফ ভাইয়ের অফিসে গেলাম, যাওয়ার পরে উনি যখন আসে, যখন ঢোকে তখনই বলে, মানে খারাপ একটা গালি দেয়, দিয়ে বলে যে আজকে তোর খবর আছে, এই কথা বলে যায়। তো তখন হচ্ছে যে আমি আসলে ওগুলো বেশি পাত্তা দিইনি। পরিমণির সাথে কি হয়েছে, আমি একজন সাংবাদিক, আমি একজন কলম যোদ্ধা, ওর সাথে কথা হবে কলমে, তাই না? ওর পাওয়ার আছে না কি আছে এগুলো আমি জানতাম না, ঠিক আছে। তাকে হচ্ছে যে আপনার যুবলীগের এক নেতা এবং নিক্সন চৌধুরী দুজন তাকে সাপোর্ট দিত, এগুলো আমি জানতাম না। তখন আসিফের অফিসে গেলাম, তখন হচ্ছে যে সে মানে গান রেকর্ডিং হচ্ছিল, তা পরিচালককে বললো যে আমি ওকে মারবো, না মারলে আমি হচ্ছে যে এই মহরত করবো না।
তো পরিচালক এসে আমাকে হাত পা ধরছে যে তুই যদি ইয়ে না করিস, ও যদি খেপে যায়, ঠিক আছে, আমার হচ্ছে দশ লাখ টাকা লস, আমার বউ বাচ্চা আছে, ঠিক আছে, এগুলো করে আমার হাত পা ধরলো যে তুই গ্যাঞ্জাম করিস না, ও যদি তোকে মারে আমি আমি দায়িত্ব নিচ্ছি তোর, ঠিক আছে, তুই একটা থাপ্পড় খা, ঠিক আছে, এরকম এসে হাত পা ধরতেছে। কিন্তু পরিমণি হচ্ছে যে বিশ জন সাংবাদিক ছিল, অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক ছিল বিনোদনের, কিন্তু সে আমাকে ব্লেম দিল কি যে সে বাথরুমে যাচ্ছিল, আমি তাকে হচ্ছে গোপন ভিডিও করছি, এই জন্য সে ব্লেম দিয়ে আমাকে মারলো। কিন্তু দেখেন তখন হচ্ছে আমার হাতে মোবাইলই ছিল না, আমার আমার ছিল হচ্ছে ধরেন যে নোকিয়া বাটন ফোন এরকম। সে এরকম একটা ব্লেম দিল, তাহলে হচ্ছে আমাকে খারাপ ভাববে এবং আমাকে সে মারবেই, ঠিক আছে।
হুম হুম
আমি আবার ঘাটতারা, আমার হচ্ছে যে আমি অন্যায় করে মারবে কেন, কিন্তু সে ডিরেক্টর এসে আমার হাত পা ধরতেছে, ঠিক আছে। তার ইয়েটা হচ্ছে জানেন, ওই যে পরিচালক সমিতিতে একটা নিউজ করছিলাম, ঠিক আছে, নিউজটা আমার লেখা ছিল না, অনেক সিনিয়র সাংবাদিক পরিমণিকে ভয় পায়, এটা হচ্ছে আমার মাধ্যমে এই নিউজটা করায়, করার পর করানোর পরে মূলত হচ্ছে যে ও আমার উপর ক্ষিপ্ত হয় এবং ও ও ও মূলত ঠিক এরকম সাইকো ছিল হচ্ছে এই যে Borsha Choudhury যেরকম দেখছেন, সে কিন্তু আরেকটা সাইকো, ঠিক আছে, তার এটাকে ফলো করে আসলে Borsha Choudhury এরকম কাজ করার সুযোগ পাচ্ছে।
হুম হুম
তখন কি করলো, আমাকে আপনার হচ্ছে যে গালে জোরে একটা থাপ্পড় দিল, ঠিক আছে। পরিচালকের সাথে ইয়ে ছিল যে ঠিক আছে একটা থাপ্পড় দিলে যদি আপনার আট দশ লাখ টাকা পান, আচ্ছা দেন সমস্যা নাই, এটা আমি ম্যানেজ করে নিব নি।
হুম
নেওয়ার পরে এটা হয়ে হয়ে উঠলো যে গোপন ক্যামেরায় গেছি, যাওয়ার পরে সে আমাকে থাপ্পড় দিছে, হ্যাঁ, এবং তখন আমি মানে হামু কান্না করছিলাম, তখন আমি নতুন মিডিয়াতে, আমি আসলে সাংবাদিকতার ওই রকম ইয়ে বুঝি না, কন্ট্রিবিউট করি। প্রথম দুই তিনটা নিউজ করছিলাম শাকিব খান এবং বুবলির বিয়ে জীবন, তারপর হচ্ছে যে ভাবনা, অবৈধ বিয়ে, এগুলো নিউজ করছিলাম। তখন থেকে আসলে সবাই আমার উপর ক্ষিপ্ত ছিল। আসলে আমি তো কাউরে চিনতাম না, আমার কথা হচ্ছে যে যেটা অনুসন্ধানী, আপনি হচ্ছে দেখবেন যে ভাবনা বিয়ে না করে দীর্ঘদিন কিন্তু অনিমেষ আয়েশের সাথে ছিল, এটা কিন্তু আমার নিউজ, যেটা সত্য এটা তো আপনিও জানেন একজন সিনিয়র সাংবাদিক হিসেবে, এটা আমি নিউজ করবো না, এটা তো আমার করার নৈতিক দায়িত্ব।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, যখন আমি এটা করলাম, করার পর হচ্ছে যে সে আমাকে এরকম থাপ্পড় দিল এবং আমি হচ্ছে যে ফোন দিলাম প্রথম আলো এক সাংবাদিককে, ঠিক আছে, আমার সিনিয়র বড় ভাই, উনি আসলো, আসার পরে বিষয়টা ইয়ে করলো এবং জায়েদ খানকে ফোন দিলাম, জায়েদ খান এসে বললো তুই এই জিনিসটা কেন করছিস, এটা তো ঠিক হয়নি। পরে জায়েদ খান এসে এবং তার সাথে মিলে দিল, সে আমাকে ধরে কান্নাকাটি করতেছে, ঠিক আছে, যে আমার ভুল হয়ে গেছে। এটা করার পরে আসিফ ভাইয়ের অফিসে, আসিফ ভাই এটা অনেক সাংবাদিক জানে, ঠিক আছে, আমাকে মিথ্যে বলে যে আমাকে জুতা দিয়ে পিটাইছে, এরকম কিন্তু ইয়ে উঠছে, এবং আমাকে বলছে যে গোপন ক্যামেরা ভিডিও করার জন্য পরিমণি আমাকে পিটাইছে। মূল ঘটনা কিন্তু এটা, বুঝছেন, এটা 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 পরে ইয়ে করলো, সে আমাকে বললো যে তুই মন খারাপ করিস না, ইয়ে কর, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই একটা বাইক কেন, ঠিক আছে।
আচ্ছা।
তা আমিও বলছি যে দেখেন আপনার এই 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 বোঝাটা কিন্তু আমার সারা জীবন নিয়ে যেতে হবে, আপনি একা বলবেন ওকে বলবেন, আমিও যেহেতু নতুন, যে পরিমণি থাপ্পড় দিছে কাকে সেটা আমি, ঠিক আছে, আমার কেরিয়ারের জন্য একটা শখ, সেটা তো সত্য ছিল না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। একজন।
পরে আমাকে দশ হাজার টাকা দিল এবং দশ হাজার টাকা আমাকে দিল, দিলে বলেছে তুই ইয়ে কর। পরে আমাকে বললাম সেটা দিয়ে একটা গাড়ি কিনছি, সেখানে এক একটা গাড়ির দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, আমার আম্মা দিল হচ্ছে এক লক্ষ টাকা, পরিমণি দিল দশ হাজার টাকা। এখানে সবাই বলে বেড়াচ্ছে যে পরিমণি আমাকে গাড়ি কিনে দিচ্ছে। এই হচ্ছে মূল বিষয়, বুঝছেন। এই জায়গাটা আসলে প্রতিদিন প্রতিনিয়ত সবাইকে বুঝাতে হয়।
সত্য কোনটা মিথ্যা কোনটা, এই হলো বিষয়।
না, না, ঠিক আছে আপনি ঠিক আছে, হ্যাঁ, এটা তো অবশ্যই। উম, আসলে কি আমাদের
মূলত এরকম সাইকো এদের হচ্ছে কি, মূলত এদের পিছনে যখন একটা বড় লিডার এবং গ্যাং থাকে, টাকার চিন্তা থাকে না। আপনি দেখেন এই পর্যন্ত পরিমাণে যতগুলো সিনেমা সবগুলোই ফ্লপ, তাহলে এত টাকা তার উৎস কোথায়? আমরা বুঝি, আমরা কিন্তু বুঝি, আপনিও জানেন, ঠিক আছে?
হুম,
তো এইগুলো আসলে ফলো করতে হবে আপনার Borsha Choudhury. এই Borsha Choudhury বিভিন্ন মানুষকে বলে বেড়াচ্ছে এটা এটা এটা। আমার কথা হচ্ছে এত বলার তো কিছু নেই, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে, তুমি আমার বাসায় ছিলা, তোমাকে আমি হেল্প করছি, তুমি আসো, সবাইকে বলো, জানাও। কিন্তু দিন শেষে কি হলো, সাংবাদিককে খাপায় কোনো লাভ আছে? আমরা পরিমণির ঘটনা বের করে নিয়ে আসি, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ওটা বের করে নিয়ে আসছি, বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয়েছে, ওটা বের করে নিয়ে আসছি, এবং আরো অনেক কিছু কিন্তু জানি। তখন কি করলো, সে আমার সাথে বিট্রে করতেছে। তখন কি করলাম, আমি হচ্ছে গোড়ায় হাত দিলাম, ঠিক আছে, আমার গাছের উপরে তো যাওয়ার দরকার নাই, আমি গোড়ায় আসলে গোড়ায় হচ্ছে যে যখন আগুন লাগাই দিতে গোড়ায়, তখন একটু উপরে আস্তে আস্তে জ্বলতেছে। এবং দেখেন এই মেয়েটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম বয়কট, মেয়েটা কথায় কথায় মিথ্যা বলছে। আপনাকে আমার মিথ্যা বলে আমার লাভটা কোথায়? আপনি আমাকে খাওয়াবেন, আপনার কথা আমি এ করবো, যেটা সত্য সেটা জানবে আজকে কালকে পরশু দশ বছর।
না, হুম,
আপনি দেখেন তো দেশের মানুষ অনেক বড় বড় কুখ্যাত খুনি আছে এবং মানুষকে হচ্ছে যে ইয়েতে খুন করে, দেখবেন মরার আগে কিন্তু সত্যটা বলে যায়, যায় কিনা?
হুম, অবশ্যই।
একটা মানুষকে বন্ধু বান্ধব মারে মারে সেটা গল্পে গল্পে বলে দেয় যে আমি ওকে মারছিলাম।
হুম,
এখান থেকে কিন্তু আমরা অনেক সূত্র পাই, সূত্র ধরে ধরে খুঁজে বের করি। তাহলে একটা তুমি নয়টা বিয়ে করছো, প্রমাণিত, তোমার তোমার হচ্ছে যে প্রথম জামাই মিজান, দ্বিতীয় জামাই জাভেদ, তৃতীয় জামাই কৌশিক, চতুর্থ জামাই রুমি রহমান, পঞ্চম জামাই জ্যাকি, ষষ্ঠ জামাই রাসেল মিয়া, ঠিক আছে, সপ্তম জামাই আমি। আমার পরে যে তুমি করোনি তার গ্যারান্টি আছে। তাহলে কি হলো, তোমার তিন জামাই থেকে এখন সাতটা জামাই হয়ে গেছে, আরো বেরোবে।
রাজনৈতিক রাইট।
এবং বিভিন্ন অপকর্ম, বিভিন্ন ব্ল্যাকমেল করে মানুষের টাকা চাচ্ছে, বিভিন্ন ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছে এবং নেওয়ার প্রসেসিং আছে, তার সাথে প্রশাসনিক লোক জড়িত। ভাই এগুলো বের করবো না, নেক্সট কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে কি যুবলীগের নেত্রী বিএনপি হতে পারবে?
হুম, না, কখনোই না।
আমরা যদি সাংবাদিকতা করি, ও কোনোদিন আসতে পারবে? পারবে না। তাতে করে কি হবে? ওর হচ্ছে মান সম্মান আস্তে আস্তে ডুববে।
হুম,
সে বলছে না, সে বলছে না, না বলুক, আমার কি, কিন্তু আমার কি, আমি কিন্তু গিয়ে কোর্টে মামলা করে দিছি, একদম আট দশটা মামলা দিছি যে তোকে খুঁজে বের করতে আমার কি করতে হবে আমি জানি। মামলা করলে কি হবে, আমি পিবিআই, সিআইডি, ডিবিতে আমি তো আমার জায়গাটাতে পাবো, আমার কাছে হিউজ পরিমাণ প্রমাণ আছে।
হুম, অবশ্যই।
তাহলে আমি কি করবো, আমার জায়গা থেকে আমি আমি আইনের মাধ্যমে যাইতে হলে আমাকে মামলা করতে হবে।